হাওড়ার ডোমজুড়ে বাঁকড়া নিউ মণ্ডল পাড়ার একটি চেয়ার তৈরির কারখানার মধ্যে এক শ্রমিককে হাত পা বেঁধে নৃশংসভাবে খুন। আশঙ্কাজনক অবস্থায় আর এক শ্রমিককে ভর্তি করা হয়েছে বেসরকারি হাসপাতালে। প্রাথমিকভাবে জানা গেছে, জাগজিৎ আনসারি মৃত এবং আর একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। গত 10-12 দিন আগে বাঁকড়া নিউ মণ্ডলপাড়ায় একটি চেয়ার তৈরির কারখানায় কাজে যোগ দেন ঝাড়খণ্ডের দুই শ্রমিক। সকালবেলা অন্যান্য শ্রমিকরা দেখতে পায় কারখানার মধ্যে হাত পা বাঁধা অবস্থায় রক্তাক্ত জাগজিৎ আনসারি এবং তার সহকর্মীর এই পরিস্থিতি দেখে তড়িঘড়ি বাঁকড়া ফাঁড়ির পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে আসে, মৃত ব্যক্তিকে ময়নাতদন্তে পাঠায় এবং অপরজনকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। তবে পুরো বিষয়টি খতিয়ে দেখছে ডোমজুড় থানার পুলিশ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে মধ্যরাত্রে দুজনের মধ্যে বচসা এবং তারই জেরে এই খুন। তবে পুরনো ঘটনা খতিয়ে দেখছে ডোমজুড় থানার পুলিশ।
আসতে।
আমি দেখলাম স্যার, আমি 2:30 ডেলি উঠি, মানে একটু বলছি আর কি নামাজ পড়তে উঠি। তা আমাকে 3:40 বা এরম কোনো সময় আমি ফের ভালোভাবে বলতে পারছি না। আমাকে যে কাজ করছে যার সে কোম্পানি বাড়ি টিকে পাড়ায়, ওনার সঙ্গে একটু ভালোবাসা আলাপ আছে এখানে। তো উনি আমাকে ফোন করলো যে আমার ফ্যাক্টরিতে কোনো ঝামেলা হচ্ছে, আপনি একটু দেখবেন। তো আমি শরীর খারাপ বলে বেরোতে পারছি না। তো আমি আস্তে আস্তে বেরোচ্ছি, আমার নাতি পেছন থেকে এলো যে তুমি শরীর খারাপ ঝামেলায় যাওনি, কোথায় কী ঝামেলা ওরা দেখি। আমি গিয়ে যখন আমার নাতি দুজনে ঢুকলাম, তখন দেখি যে গেট খোলা আর ও ছেলেটা নেই, দুটো ছেলে ছিল একটা নেই, আর একটা মানে ও পড়ে আছে। আর আমি দূর থেকে রক্ত দেখে স্যার আমি আর দাঁড়াইনি, আমি ভয়েতে টুক করে বেরিয়ে চলে এসেছি।
ওরা কোথায় থাকতো আগে?
এটা আমি বলতে পারি না। এটা তো ওর বাড়িটা সে কোম্পানি বলতে পারো, আমরা তো এখানের লোক,
আগে বাড়ি কোথায় ওর?
কাজ করতো এখানে।
এখানে কাজ করতে 10 দিন হচ্ছে এসে,
কি কি কোম্পানিতে?
আচ্ছা, তখন খালি রক্ত পড়ে আছে দেখলেন?
ব্যাস ওইটাই আমি দেখলাম। আর এই তো এই চেয়ার এখানেই কাজ করতো।
কি কোম্পানিতে কাজ করতো? চেয়ার এখানেই কাজ করতো। কতদিন ধরে আছে ওরা?
এ প্রায় 10 দিন, এক সপ্তাহ।
10 দিন এক সপ্তাহ।
ওই দুজনই ছিল ওই ঘরটাই?
দুজনেই ছিল ব্যাস। আর কেউ।
আপনার নাম?
আমার নাম শেখ আইয়ুব।
হ্যাঁ, আমরা তো পাইনি, আর পুলিশ পেয়েছে কি জানি না। দরজা নেই, ফ্লক্সিক্যাল গেট ছিল এটা। ওইটা যখন বলছে একদম বাইরে চলে এসেছিল, যেহেতু গ্রাউন্ড ফ্লোরে থাকে ওই রক।
এইটা তো এক্ষুনি দেয় রে, আমি তুলি নিয়ে ছবিটা।